1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000।
ভাই, কি আজকে শুক্রবারের অফার দিচ্ছেন নাকি?
By Friday to Friday offer.
Friday to Friday offer.
আজকে শুক্রবার, ফের শুক্রবার পর্যন্ত এই অফারটা চলমান থাকবে ইনশাআল্লাহ।
1000, 2000, 3000, 5000, 6000, 7000, 8000, 10,000 টাকা পর্যন্ত।
20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। সেটা হচ্ছে কোর i7-এর 13 জেনারেশনে। আপনারা যদি ওই ডিসকাউন্টটা নিতে চান, আপনাকে চলে আসতে হবে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলা SS কম্পিউটারে। SS Computer সপ্তাহে 7 দিনই খোলা থাকে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11।
ভাই, আজকে নাকি টাকা ছাড়া laptop দিচ্ছেন?
ভাই, টাকা ছাড়া laptop দিচ্ছি না, কোনো অ্যাডভান্স ছাড়া, মানে আপনার অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না।
আচ্ছা,
laptop পৌঁছাবে, laptop চেক করবেন, সব কিছু ওকে থাকলে কুরিয়ারকে টাকা দিয়ে laptop নিয়ে যাবেন। আর laptop এর সাথে কিন্তু আজকে 6-6টা গিফট থাকতেছে, 6-6টা গিফট থাকতেছে।
6টা গিফট থাকবে, একটা ব্যাগ থাকতেছে
এর মধ্যে ব্যাগ থাকতেছে, একটা মাউস থাকতেছে, একটা কিবোর্ড থাকতেছে, মাউস প্যাড থাকতেছে, অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড থাকতেছে প্রত্যেকটা laptop এর সাথে।
প্রত্যেকটা laptop এর সাথেই।
আর এই laptop 6-6টা গিফটের সাথে যদি আপনি সরাসরি আইসাও নিতে চান, তাহলে আসতে হবে আপনাকে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। আর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS Computer. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আপনি যদি চান যে না আসতেই পারবেন না, সেক্ষেত্রে কিন্তু কোনো অ্যাডভান্স ছাড়া, মানে এরকম কোনো টাকা আপনাকে আর দিতে হবে না অ্যাডভান্স, টাকা ছাড়াই কিন্তু ঘরে বসে laptop অর্ডার করতে পারবেন।
আচ্ছা
ফুল টাকা laptop পৌঁছালে কুরিয়ারকে দিয়ে laptop টা নিয়ে যাবেন। আরও সহজ করে দিছি যাতে করে কেউ laptop কেনার জন্য কোনো চিন্তার মধ্যে না পড়ে যান যে কি অর্ডার করব, কি পাবো, এই ধরনের আর কোনো নাই। সব প্যারা হচ্ছে আমাদের, আপনারা শুধু অর্ডার করবেন জাস্ট।
ভাইয়া, যাদের হাতে টাকা পয়সা নাই, হ্যান্ড ক্যাশ নাই, কেউ যদি ক্রেডিট কার্ড হোল্ডার হয়, সেক্ষেত্রে কি ইএমআই সুবিধা নেওয়া যাবে?
29টা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটি আছে, ডাচ বাংলা, ব্র্যাক, সিটি, এই ধরনের যত ব্যাংক আছে, যমুনা, মিউচুয়াল ট্রাস্ট, যত ব্যাংক আছে, যে কোনো ব্যাংকের যদি আপনার ক্রেডিট কার্ড থাকে তাহলে কিন্তু আপনি ইএমআই ফ্যাসিলিটি নিতে পারবেন 26-36 মাস পর্যন্ত।
আচ্ছা,
সেই 3 মাস থেকে 36 মাস পর্যন্ত কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আপনি নিতে পারবেন।
মানে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত। গাইস, আমরা আছি SS কম্পিউটারে, আর আমাদের সঙ্গে আছেন সেলিম ভাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু একটা এই মাস যতদিন আছে এই মাসের জন্য একটা অফার নিয়ে আসছি। মানে এই মাসে যতদিন থাকবে এই পুরো সময়টা জুড়ে অফারটা থাকবে। আর এই অফারে 6-6টা গিফট থাকবে প্রত্যেকটা laptop এর সাথে, বিনা টাকায়, কোনো টাকা ছাড়া আপনি laptop গুলো অর্ডার করতে পারবেন, সেই সুযোগ কিন্তু আজকে আছে।
জি,
আবার 10 জেনারেশনের laptop আজকে দিব অনলি 25,500 টাকা। যে ইতিপূর্বে দেই নাই, আজকেই প্রথম এত বেশি অফার করতেছি।
25,500, 10 জেনারেশন। জি,
10 জেনারেশন কোর i3 processor দিয়ে অনলি 25,500 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। সেটাই প্রথমে দেখাবো আপনাদেরকে।
চলুন দেখা শুরু করি।
এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের এইচপি প্রো বুক সিরিজের বিজনেস সিরিজ একটি laptop, কোর i3-র 10 জেনারেশন, র্যাম আছে DDR4-এর 8 GB, 256 GB SSD, graphics আছে 4 জিবি, একদম ফুললি ফ্রেশ হবে, জার্মানি ভেরিয়েশন।
ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো আছে। যারা আছেন ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক্স করতে চাচ্ছেন, তাদের জন্য অনলি 25,500 টাকা হলে এই ল্যাপটপটা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
25,500।
এরপর পরই একটা i5-এর 10 জেনারেশন দেখাবো।
আচ্ছা।
এটা কিন্তু খুবই কমে দিব আজকে। লেনোভো ব্র্যান্ডের একটি laptop, এটা কিন্তু metallic body, metal body, core i5-এর 10 generation. এখানে কিন্তু স্টিকার আছে, অনেকগুলো ফ্যাসিলিটি আছে। ম্যাট টেকনোলজি ডিসপ্লে, চোখের ক্ষতি করবে না। ম্যাট টেকনোলজি ডিসপ্লে আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলিট কিবোর্ড আছে, 180 রোটেট করা যাবে। কোর i5-এর 10 জেনারেশন, DDR4-এর 8 GB RAM, 256 GB SSD দিয়ে অনলি 29,500, একদম অবিশ্বাস্য প্রাইস। 10 জেনারেশন সর্বপ্রথম 30-এর নিচে নিয়ে আসলাম আমরাই শুধু।
আচ্ছা, L13।
বাংলাদেশের আগে কখনো 10 জেনারেশন 30-এর নিচে আসে নাই। সর্বপ্রথম 10 জেনারেশন 30-এর নিচে আমরা আনলাম। কোর i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে অনলি 29,500 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপর একটা ল্যাপটপে অফার করব, রাইজেন 5-এর একটি laptop. ল্যাপটপটাতে 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে এসএসডি, আবার র্যামের বাস স্পিডটা হচ্ছে 3200 মেগাহার্টসের র্যাম। তো বুঝতেই পারতেছেন, ল্যাপটপের পুরো দাম বাদ, শুধু র্যাম এসএসডির দামই আছে 10 থেকে 12 হাজার টাকা। 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics আছে, আবার 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। সো সব মিলে একটা প্যাকেজ বলতে পারেন। ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ডায়মন্ড কাটের touchpad, matte technology display, 180 rotate করা যাবে, জার্মানি ভেরিয়েশন। মডেল হচ্ছে 445 G7, Ryzen 5, 16 GB 32 GB দিয়ে অনলি 32,900 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এটা রাইজেন 7টাও আছে, এটাও দেখাবো। এটা হচ্ছে 4750 you Ryzen 7 যেখানে রাখা। এটাতেও 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। আর একটা বিশেষই আছে এটাতে, এটা বলে দেই। ল্যাপটপটাতে কোর আছে 8টা, লজিক্যাল প্রসেসর আছে হচ্ছে আপনার 16টা। যারা বেশি কোর, বেশি প্রসেসর, লজিক্যাল প্রসেসর laptop কিনতে চান, তারা কিন্তু চাইলে রাইজেন 7টা দেখতে পারেন। 8 কোর, লজিক্যাল প্রসেসর আছে 16টা, একটু দেখাই দিব আপনাদের। হ্যাঁ, এখানে দেখেন 8 কোর, 16টার লজিক্যাল প্রসেসর, 8 এমবি ক্যাশ আছে। Ryzen 7 Pro 4750 you, dedicated graphics আছে 512 এমবি, 3200 মেগাহার্টসে, 16 GB RAM, 512 GB NVMe Gen 3 SSD আছে। অনলি 38,000 টাকা হলে এই মুহূর্তে নিতে পারবেন।
38,000।
38,000 টাকা, অনেক ভালো প্রাইস। রাইজেন 7 4750 you series. অনেকে বলেন যে ভাই, 20-22-এর মধ্যে এমন কিছু দেখান যেগুলো দিয়ে ভিডিও এডিটিং করা যাবে, গ্রাফিক্স করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, তাদের জন্য। তাও আবার এইচপি ব্র্যান্ডের, লেনোভো ব্র্যান্ডের, দুই ব্র্যান্ডের ল্যাপটপে রাখছি আজকে। এটা হচ্ছে 640 G3, core i5-এর 7 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 GB UHD graphics. সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন অনলি 22,900 টাকা।
22,900।
22,900, সাথে কিন্তু ছয় ছয়টা গিফট থাকবে। প্রত্যেকটা laptop 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর 15 দিনের রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি পাবেন। 15 দিনের laptop যদি কোনো ইস্যু নিয়ে আসতে পারেন, প্রোডাক্ট চেঞ্জ, আর প্রোডাক্ট না দিতে পারলে মানি রিটার্ন। একদম সহজ। এরপরে হচ্ছে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে রাইজেনেরই আরেকটা laptop, এটা দুইটা কনফিগারেশনে পাবেন। মডেল হচ্ছে 845 G7, Ryzen 5 processor, 16 GB, 512 GB, 16 GB, 256 GB, দুইটা ভেরিয়েশনে পাবেন। হাতে যেটা আছে 16 GB RAM, 256 GB SSD, 8 GB UHD graphics, four finger logo, metallic body, জার্মানির ভেরিয়েশন, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা।
এই ল্যাপটপটা এখন দিচ্ছি 35,900 টাকা অনলি। সাথে সবগুলা গিফট আছে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। কুরিয়ারে নিলে কোনো টাকায় অ্যাডভান্স করতে হচ্ছে না আপনাকে। কুরিয়ারে যাওয়ার পরে টাকা পরিশোধ করে laptop নেবেন। এরপরে একটু কম দামের মধ্যে আরেকটা দেখাবো, কোর i5-এর 7 generation ultra book, 180 rotate করা যাবে। কোর i5-এর 7 generation, matte technology display, DDR4-এর 8 GB RAM, 32 পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। চাইলে এসএসডি 1 TB, 4 TB পর্যন্ত সাপোর্টেড। মাত্র 22,900 টাকা এই মুহূর্তে অফার প্রাইস। 22,900 হলে এটাও নিতে পারবেন।
22,900।
11 জেনারেশনের একটা laptop দেখাবো। 11 জেনারেশনের laptop দিব অনলি 37,900 টাকা।
আচ্ছা, 37,900।
এটা আসলেও কখনো চিন্তা করা যায় নাই, কারণ 11 জেনারেশন মানেই 40 থেকে 45 মিনিমাম, আপনার 43-এর নিচে কেউ বিক্রি করতে পারবে না। ডেল ল্যাটিটিউড সিরিজের কোর i5-এর 11 জেনারেশন, মডেল হচ্ছে 5420, 16 GB RAM, 512 GB NVMe Gen 3 SSD, graphics আছে 8 জিবি, ম্যাট টেকনোলজি ডিসপ্লে, আপনার সকল ধরনের কাজই করা যাবে। 11 জেনারেশন মানে এখন অফিসিয়াল ওয়ারেন্টি কোনো কোনোটা রয়ে গেছে। এই ল্যাপটপটা অনলি 37,900 টাকা। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য।
আচ্ছা, 37,900 টাকা।
আর এটা বেশি কোয়ান্টিটি নাই, এটা 10টার কম আছে। যদি চান আগে নিতে হবে আপনাকে। 830 G6, খুবই common laptop, 830 G6, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics, elite book series, face lock সহ পাবেন এটা। ম্যাক্সিমামগুলোতে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলিট আছে। একদম অফার প্রাইস 27,500 টাকা।
27,500 টাকা।
27,500 টাকা হলে এটা নিতে পারবেন। এরপরে একটু 20-এর আশেপাশে যাদের বাজেট তাদের জন্য দেখাবো T460।
T460।
অনেকটা জাদুকরি বলতে পারেন। ধরেন এইটাতে দুইটা ব্যাটারি ইউজ করছে।
আচ্ছা, ডুয়েল ব্যাটারি।
দুইটা ব্যাটারি থাকা সত্ত্বে আপনি কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি ভালো পাবেন। এই যে একটা অন খোলা আছে। দুইটা ব্যাটারি, এটা ব্যাটারির দাম কিন্তু 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, আর পুরো যদি একটা ব্যাটারি সেভ করা যায়, তো 2000 টাকা কম বিক্রি করলেও লাভ। তো এখানে দুইটা ব্যাটারি দিয়েই পাবেন আমাদের কাছে যতগুলো আছে, এখানে কোয়ান্টিটি আছে। 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics. SSD থাকার কারণে আপনার 6 থেকে 10 সেকেন্ডে মেশিন রান করবে। 2 ঘন্টা 2 ঘন্টা ধরলেও 4 ঘন্টা ব্যাকআপ আসবে। আর এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি 20,000 টাকা এই মুহূর্তে।
অনলি 20,000 টাকায়।
হ্যাঁ, গত ভিডিওতে 22 ছিল, 2000 টাকা আরও কমাইলাম। অনলি 20,000 টাকা হলে এটা নিতে পারবেন। আর আপনার কন্ডিশনের দিক থেকে কোনো ছাড় দেওয়ার দরকার নাই, যথেষ্ট ফ্রেশ আছে। দুই ব্যাটারি দেখে নেবেন, স্ট্যান্ডগুলো অক্ষত আছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেইছে, 15 দিন রিপ্লেস, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপর হচ্ছে T450s, এটা হচ্ছে পঞ্চম জেনারেশন। যারা একটু কম বাজেটের মধ্যে একটু ব্যাকডেটেড laptop কিনতে চান তাদের জন্য কিন্তু সব কাজ করা যাবে। আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্স করতে পারবেন, সব করতে পারবেন। পঞ্চম জেনারেশন T450s, এটাতেও দুইটা ব্যাটারি আছে।
8 জিবি 256 জিবি দিয়ে এটা রাখবো আমরা 18,900 টাকা।
18,900 টাকা।
18,900। এটাতেও 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আছে, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে। এই 5320 দাও একটা।
আচ্ছা, ডেলের।
হ্যাঁ, এটা 5320টা দেখানোর আগে একটা পেন্টিয়াম কোয়াড কোর প্রসেসর, মানে চারটা কোর laptop আছে, চারটা কোর লজিক্যাল প্রসেসর আছে চারটা, 4 এমবি ক্যাশ আছে। অনলি 6 সেকেন্ডে রান করবে, এতটা ফাস্ট হবে। 8 জিবি DDR4-এর 2400 মেগাহার্টসের র্যাম, 128 জিবি এসএসডি, গরিলা ডিসপ্লে, অল্প আঘাতে ভাঙবে না, এগুলো অনেক স্ট্রং, খুবই স্ট্রং, যদিও touch screen but gorilla display.
ওকে,
RAM আছে 8 জিবি, 128 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি 16,000 টাকা হলে এটা এখন নিতে পারতেছেন, অনলি 16,000।
16,000, 2 in 1 touch screen.
সর্বোচ্চ কমে দিব 11 জেনারেশন i5, সর্বোচ্চ কমে 35-এর নিচে, এতটা কমে আর কি।
আচ্ছা
কোর i5-এর 11 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স, backlight আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সম্ভবত হ্যাঁ ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। অনলি 33,999 টাকা হলে কিন্তু 11 জেনারেশন কোর i5-এর এই মেশিনটা নিতে পারতেছেন।
আচ্ছা,
যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে। X1 carbon, X1 carbon হচ্ছে কোর i7-এর 8 জেন, একদম আলট্রা স্লিম হবে।
X1 carbon.
কার্বন মানেই পাতলা, খুবই পাতলা। কোর i7-এর 8 জেন, 16 GB RAM, 512 GB SSD, mat technology আছে, 14.1 ইঞ্চি, আপনার এখানে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। আজকে X1 carbon দিব অনলি 38,000 টাকা।
38,000 টাকায়।
38,000 টাকা হলে এটা নিতে পারতেছেন, অনলি 38। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে T14s, core i5-এর 10 generation, 8 GB RAM, 512 GB SSD, 4 GB UHD graphics, খুবই ফ্রেশ অবস্থায় পাবেন আমাদের কাছ থেকে। এখানে কিন্তু হিউজ laptop রাখছি আমরা, আমরা কিন্তু এক পাশে দাঁড়ায় ভিডিও বানাইতেছি, তার মানে কিন্তু এখানে স্টক কিন্তু হিউজ। তো এই laptop টা দেখেন, একেবারে ফ্রেশ অবস্থায় পাবেন অনলি 38,500 টাকা হলে কোর i5-এর 8 জেনারেশন, এই 10 জেনারেশন এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখন কমন laptop এ চলে আসলাম, T490s।
T490S,
হ্যাঁ, কোর i5-এর 8 জেনারেশন, র্যাম আছে 16, 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি UHD graphics দিয়ে 28,900 টাকা হলে এই laptop টা এই মুহূর্তে পারচেস করতে পারবেন, 28,900।
28,900।
T480, যে ডাবল ব্যাটারি laptop যারা দেখবেন তাদের জন্য এটাও কিন্তু আরেকটা laptop ডাবল ব্যাটারি দিয়ে। T480 double battery থাকা সত্ত্বেও আমি বলছি দুই দুই পাইলেও 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবে।
আচ্ছা,
T480 core i5-এর 8 জেনারেশনের প্রসেসর, এই অন আছে মেশিনটা, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে 25,900 টাকা হলে কিন্তু এই মুহূর্তে নিতে পারতেছেন T480টা।
25,900।
যারা একদম লাস্ট বাজেট, যে 15,000 টাকাও বাজেট নাই কিন্তু laptop দরকার, তাদের জন্য 8 জিবি দিয়ে laptop দিব।
আচ্ছা, 8 জিবি দিয়ে।
15,000 টাকারও কমে 8 জিবি দিয়ে laptop দিব আমরা।
ওকে,
অনলি 14,500 টাকা। পেন্টিয়াম সিলভার ডুয়েল কোরের হচ্ছে 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স, 128 জিবি এসএসডি দিয়ে অনলি 14,500 টাকা হলে এই কিউট এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
14,500।
হ্যাঁ, এগুলো কিন্তু আমার কাছে কোয়ান্টিটি আছে, অনেকগুলো থেকে একটা চয়েস করে নিতে পারবেন।
জি।
আর একটা মজা কি জানেন, এটা ব্যাটারি ব্যাকআপ 4.5 থেকে 7.5 ঘন্টা পর্যন্ত পাওয়া যায়। খুবই চমৎকার জিনিস, যদি চান এই ল্যাপটপগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা,
T460s এত পাতলা laptop, যেটা Core i5 processor দিয়ে আছে আমাদের কাছে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics দিয়ে, অরিজিনাল কালারের সাথে অনলি 21,500 টাকা এই মুহূর্তে T460s series.
21,500।
অনেকে আছে যে একটু বড় ডিসপ্লে খুঁজেন বাট জেনারেশন বেশি খুঁজেন, তাদের জন্য হচ্ছে 15.6 ইঞ্চি Core i5-এর 10 জেনারেশন নিয়ে আসলাম, Big display, 450 G7, 16 GB RAM, 8 GB UHD graphics, 256 GB SSD।
জি, বিগ ডিসপ্লে দিয়ে।
আর এই ল্যাপটপটাতে দুইটা হার্ড ডিস্ক ইউজ করা যায়, মানে এসএসডি প্লাস হার্ড ডিস্ক একসাথে ইউজ করতে পারবেন, যে কারণে কিন্তু আপনি এটা দিয়ে 6,500 7,000 জিবি পর্যন্ত আপনি এটা বানাইতে পারবেন।
আচ্ছা,
আর এটা প্রাইস থাকবে অনলি 39,000 টাকা, গত ভিডিওর থেকে আরও কম। ছয় ছয়টা গিফট থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির সাথে। এখন একটা laptop দেখাবো, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন। যারা বড় laptop আবার টাচ স্ক্রিন খুঁজতেছেন তাদের জন্য 15.5 ইঞ্চি ডিসপ্লে, আবার টাচ স্ক্রিন, মডেল হচ্ছে 850 G6, 16 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক দিয়ে অনলি 37,500 টাকা।
জি, ওকে, জি,
সরি, 16 জিবি 512 জিবি দিয়ে 37 5, ভুল বলছি তো বলছি, ঠিক আছে, 16 জিবি 512 জিবি দিয়ে 37,500।
হ্যাঁ,
ZBook 15 U G6, হ্যাঁ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphic দিয়ে 35,900 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
big display.
এরপরে দেখাবো ZBook 14 U G6, যারা একটু ছোটোটা চাচ্ছেন, এটা হচ্ছে 33,500 টাকা, 16 GB RAM, 256 GB SSD, 8 GB UHD graphic দিয়ে 33,500 টাকা হলে জেডবুকের এই মডেলটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
640 G5, খুবই কমন laptop, Core i5-এর 8 জেনারেশন, 6000 জিবি পর্যন্ত হার্ড ডিস্ক সাপোর্ট করে, এসএসডি 32 জিবি, র্যাম 32 জিবি পর্যন্ত সাপোর্ট করে, 8 জিবি এখন আছে, 256 আছে, চাইলে আরও বাড়াইতে পারবেন।
জি,
প্রাইস থাকবে 25,999 টাকা। এই মুহূর্তে ভালো প্রাইস 25,999 টাকা।
25,999।
যারা ডেলের 2 in 1 laptop খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন, Dell touch screen 2 in 1, 360 tab বানানো যাবে, চাইলে আবার আপনি laptop মোড ইউজ করতে পারবেন।
G,
16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক দিয়ে অনলি 38,000 হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
38,000,
Core i3 10 generation, মডেলটা বলে দিচ্ছি 430 G7, আমরা এটা দেখাইছি, যেহেতু হাতে দিছি আরেকবার দেখাই। 10 জেনারেশন এত কমে কোথাও পাবেন না, অনলি 25,500 টাকা, Core i3 10 generation, right.
25,500। ওকে,
সম্মানিত ভিউয়ার্স, SS Computer সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে একদম রাত 9টা পর্যন্ত। আপনি যদি চান আসতে পারেন, আবার যদি চান কুরিয়ারও নিতে পারেন, সেক্ষেত্রে একটা টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হচ্ছে না।
জি।
laptop পৌঁছালে কুরিয়ারে চেক করবেন, দেন কুরিয়ারে আপনি টাকা দিয়ে laptop নিয়ে যাবেন।
আচ্ছা।
অনেকে সিলভার কালার laptop চান, এরকম 7 জেনারেশন, মানে প্রাইস কমের মধ্যে।
জি।
এটা 8 GB RAM, 256 GB SSD, 4 GB UHD graphics, silver colour metal body, মাত্র 24,500 টাকা হলে কিন্তু এই laptop এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
24,500।
একটা অ্যারো প্রসেসরের laptop দেখাবো। অ্যারো প্রসেসর হয়তো অনেকে বুঝতেইছেন না, বা অ্যারো হচ্ছে অ্যালুমিনিয়াম, মানে আমাদের যে থাই গ্লাসে যে অ্যালুমিনিয়াম থাকে, এই অ্যালুমিনিয়াম দিয়ে মূলত এটার মাদারবোর্ড বিল্ড করা হয়েছে, যে কারণে এটা অনেক পাতলা আর এটা হলো কখনো জং আসবে না, ঠিক আছে?
জি। হ্যাঁ। জি। ওকে।
তো মানে প্রসেসরের লংজিভিটি অনেক বেশি। 16 GB RAM, 256 GB SSD, 8 GB UHD graphic দিয়ে 32,900 হলে এই laptop টা নিতে পারবেন। Microsoft Surface laptop 1, Core i7-এর 7 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে 4,000 টাকা কমে এটা পাচ্ছেন, অনলি 40,000 টাকা হলে এই মুহূর্তে নিতে পারবেন।
40,000।
এরপর হচ্ছে 840 G8।
G8।
840 G8-এর পরপরই আমরা দেখাবো G7, আপনাদের একটু দেখাই। Core i5-এর 11 জেনারেশন, র্যাম আছে 16 GB, 512 GB SSD, 8 GB UHD graphics দিয়ে অনলি 44,999 টাকা হলে এটা পাবেন। আর এটা হচ্ছে 840 G7, Core i5-এর 10 জেনারেশন, 16 GB, 512 GB দিয়ে 40,500 টাকা হলে এই laptop টা এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
44,990। ওকে। জি।
সম্মানিত ভিউয়ার্স, যাদের বাজেট আছে তাদের জন্য একটা বিগ ডিসপ্লে laptop দেখাবো, 360 ট্যাব বানানো যাবে।
জি।
এটা হচ্ছে NV15 Evo certify processor, Core i7-এর 13 generation, 16 GB RAM আছে, 512 GB SSD, সম্পূর্ণ ম্যাট গ্রে কালার, খুবই চমৎকার একটা কালার। এই laptop টা দিয়ে সকল ধরনের কাজই করা পসিবল। laptop টার প্রাইসটা অনেক কমায় দেওয়া হয়েছে পূর্বের চেয়ে। এই laptop টা এখন 1,05,000 টাকা হলে আমাদের কাছে পারচেস করতে, 1,05,000 টাকা।
1,05,000। আচ্ছা।
সমস্ত ভিউয়ার্স, সবাই চেষ্টা করবেন সরাসরি শপে আসতে। শপে আসলে এরকম বান্ডেল বান্ডেল laptop থেকে কিন্তু laptop দেখে laptop পারচেস করতে পারেন। আর যদি না আসতে পারেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশে কোনো অ্যাডভান্স ছাড়াই আমরা laptop পাঠিয়ে থাকি। 29 টাকা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে ইএমআইয়ের মাধ্যমে laptop গুলো পারচেস করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।